ও সোনা রেশমি জোছনায়।
কাকু, কাকু গো, এ তো আজব লোক মাইরি, দোকানটা খুলে দিয়ে কোথায় চলে যায় কে জানে। যেদিন চুরি হবে সেদিন বুঝবে। কাকু, ও কাকু, কাকু গো, এখানেও তো নাই, কোথায় গেল কাকু? কাকু, ও কাকু।
আরে কি হয়েছে কি, কখন এলি?
আর কখন এলে? আমি কখন আইছি জানো? তুমি এইদিকের ঘরটায় বসে আছো, আমি যদি চারটে শাড়ি নিয়ে পালাতাম তাহলে তুমি কিছু টের পেতে?
আরে না না, আমি ওদিকে একটু কাজ করছিলাম। তা তুই হঠাৎ দোকান গেলি কি বটে?
আর কেন এলি? দায়ে পড়ে আইছি, মায়ের লেগে একটা শাড়ি দিবে চলো। বাবা তো ঘরে আগুন লাগিয়ে দিয়েছে।
তা ঘরে তোর বাবা আগুন লাগিয়ে তুই এখানে শাড়ি নিতে আইছু, যে জল ঢালকে যা।
আর ইয়ার কি মেরো না দেখিনি, বুঝতে তো সব পাচ্ছ। চলো মায়ের লেগে একটা শাড়ি দিবে চলো, নাহলে মাতঙ্গিনী ঠান্ডা হবে নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চ চ দিচ্ছি চ। তা তোর মালে কি শাড়ি নিবি বল? তুই সুতার শাড়ি নিবি না তুই হ্যান্ডলুম নিবি না তুই জামদানি নিবি না তুই শান্তিপুরি নিবি না তুই ধনিয়াখালি নিবি, কি নিবি সেটা বল।
শোনো কাকু, আমি তোমার ওই আমদানি জামদানি কাঁঠালদানি ধূপদানি অত সব চিনি নাই, ধনিয়া পাতা ধনাখালি ওগুলোও চিনি নাই।
আরে বাবা, তাহলে তোর মালে কি শাড়ি দেবো সেটা তো বল, নাহলে দেবো কি করে আমি?
তোমার কাছে আমদানি জামদানি বাদ দিয়ে কুলদানি বলে কোনো শাড়ি আছে?
কুলদানি? ওটা আবার কোনো শাড়ি হয়? আমার দাদু তৈরি করবে নাকি? ওটা কোনো শাড়ি হয় না।
আরে কুলদানি, তোমার কাছে কুল কোনো শাড়ি আছে যাতে মায়ের হাতে শাড়িটা দিলেই মায়ের মাথা পুরো ঠান্ডা হয়ে যায়?
ও বাবা রে, তোর কথা বুঝা মানে দায় কোনো বাবা রে, সত্যি বাপ সত্যি। সে ঠিক আছে, আমি এমন একটা শাড়ি দিয়ে দিচ্ছি, তোর মায়ের পছন্দ হবে, ঝেকাস পছন্দ হয়ে যাবে, তোর মায়ের মাথা একবারে কুল, একবারে কুল হয়ে যাবে, পুরো ঠান্ডা হয়ে যাবে। কিন্তু তার আগে আমাকে একটা জিনিস বল, তোর মায়ের মাথাটা হঠাৎ গরম হইলো কেন?
ওইটা শুনতেই হবে।
আর জানতে হবে না, যেমন রোগ সেরকম ওষুধটা দিতে হবে তো। যে কারণে ধর রেগেছে, কারণটা যদি ভয়ানক কারণ হয় তাহলে একটা দামি শাড়ি দিতে হবে, বেশ দামি ভালো শাড়ি দিতে হবে। আর যদি ছোটোখাটো কারণ লেগেছে তাহলে একটা সুতার ছাপা শাড়ি দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে জানতে হবে না, বল বল।
এই তো বললে বলবে বলছো, কিন্তু না বললেও লয়।
তা না বললে লয়, যখন মা আমার বলি দে, বলি দে।
আরে আজকে আমার শুক্তো খেতে মন গেছিল, দিয়ে পরে বাবা বাজার থেকে আলু, সজনা খাড়া, বেগুন, ঝিঙ্গিয়া, কাঁচকলা সব নিয়ে গেছিল।
দিয়ে
দিয়ে আর কি সবই ঠিক ছিল, কিন্তু মা যে বেগুনটি কেটেছে পোকা বেরিয়ে গেছে। ব্যাস মায়ের ভাষণ শুরু, ছ্যা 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 ছ্যা, তোমার দ্বারা কোনো কাজ হবে না, এইটা বেগুন নিয়ে আইছো, চোখে কি আজকাল কম দেখছো? তাহলে চলো চোখের ডাক্তার দেখে নিয়ে আসি। দুটো বেগুন নিয়ে আইছো, দুটাই পোকা বেরিয়ে গেছে, কিচ্ছুটি দেখে আনতে পারে নাই।
বাবা রে, ওই দুটো বেগুনে পোকা বেরিয়েছে বলে তোর মাকে শাড়ি দিতে হবে, কিন্তু ভয়ানক কাণ্ড রে।
আরে ও এলে গেল, তারপর বাবা এমন একটি কথা বলেছিল যে শাড়ি না দিলে মায়ের মাথা কিছুতেই ঠান্ডা হবে নাই কাকু।
কেন কি বলেছিল?
আরে ওই যে মা লাস্টে বলেছিল যে তুমি কিচ্ছুটি দেখে আনতে পারো নাই, ওইটা শুনেই বাবার মুখ থেকে ফট করে বেরিয়ে গেছে, তোমাকেও তো দেখে এনেছিলাম বালা।
এই দাও দাও, তাড়াতাড়ি শাড়িটা দাও, আগুনটা নিমাই গা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, লে লে লে, আয় আয়, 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 লে লে লে, মা মা, যা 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 যা, লে লে, ধর, লে লে, যা যা যা। হ্যাঁ হ্যাঁ, শুন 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 শুন, বলছি আর একটা শাড়ি নিয়ে যা, তো যদি আবার শুক্তা খেতে মন যায় কদিন পরে, তোর বাবা যদি আবার বেগুন কিনতে আসে, আবার যদি পোকা বেরোয়, লিয়ে যা লিয়ে যা লিয়ে যা লিয়ে যা।
ঠিক আছে, চললাম গা।
হ্যাঁ।